আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের শীর্ষ সংবাদ শিরোনাম। গাজায় ইসরায়েলি হামলা, একদিনে নিহত আরও ঊনসত্তর ফিলিস্তিনি। ফিলিস্তিনের পক্ষে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের বড় সিদ্ধান্ত, সৌদির তীব্র প্রতিক্রিয়া। ইসরায়েলকে ধাঁধায় ফেলতে ইরানের চমকপ্রদ নতুন কৌশল। ভোটচোর গদিচোর স্লোগানে উত্তাল দিল্লি, ভারতের রাজনীতিতে নতুন অগ্নিপর্বের সূচনা। ইসরায়েলি হামলায় নিহত আল জাজিরার পাঁচ সাহসী সংবাদকর্মী। এবং সাড়ে তিন বছরে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, পাল্টাপাল্টি হামলায় বিপর্যস্ত দুই দেশ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনছিলেন, এখন বিস্তারিত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলায় গত চব্বিশ ঘন্টায় আরও ঊনসত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত তিনশো বাষট্টি জন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এর মধ্য দিয়ে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে চলমান অভিযানে নিহতের সংখ্যা দাঁড়িয়েছে একষট্টি হাজার চারশো নিরানব্বই জনে। সোমবার এক বিবৃতিতে স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, আহতদের মোট সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে এক লাখ তিপ্পান্ন হাজার পাঁচশো পঁচাত্তর জনে। এখনও বহু মানুষ ধ্বংসস্তূপের নিচে ও রাস্তায় আটকা পড়ে আছে, যাদের কাছে পৌঁছাতে পারছে না অ্যাম্বুলেন্স ও সিভিল ডিফেন্স টিম। বিবৃতিতে আরও জানানো হয়, গত চব্বিশ ঘন্টায় মানবিক সাহায্য সংগ্রহের সময় ইসরায়েলি হামলায় উনত্রিশ জন নিহত এবং একশো সাতাশ জন আহত হয়েছেন। এই নিয়ে সাহায্য নিতে গিয়ে নিহত ফিলিস্তিনের সংখ্যা দাঁড়ালো এক হাজার আটশো সাত জনে। সাতাশে মে থেকে এই ধরনের ঘটনায় আহত হয়েছেন তেরো হাজার একুশ জনেরও বেশি মানুষ। এছাড়া দুর্ভিক্ষ ও অপুষ্টির কারণে গত চব্বিশ ঘন্টায় এক শিশুসহ পাঁচ জনের মৃত্যু হয়েছে। ফলে উপত্যকাটিতে দুর্ভিক্ষে মোট মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দুইশো বাইশ জনে, যার মধ্যে একশো এক জনই শিশু। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাস ইসরায়েলি ভূখণ্ডে অতর্কিত হামলা চালিয়ে এক হাজার দুইশো জনকে হত্যা ও দুইশো একপঞ্চাশ জনকে জিম্মি করে। এরপর দিন থেকেই গাজায় অভিযানে নামে ইসরায়েলি সেনারা। পনেরো মাসের টানা অভিযানের পর আন্তর্জাতিক চাপের মুখে গত উনিশে জানুয়ারি যুদ্ধবিরতি কার্যকর হয়, কিন্তু আঠারোই মার্চ থেকে আবারও গাজায় অভিযান শুরু করে আইডিএফ। গত নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। পাশাপাশি আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার অভিযোগে ইসরায়েলের বিরুদ্ধে মামলা চলমান।
গাজায় ইসরায়েলের চলমান অভিযানের মধ্যে আন্তর্জাতিক অঙ্গনে তেল আবিব ক্রমেই চাপে পড়েছে। একের পর এক দেশ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিচ্ছে। এর ধারাবাহিকতায় এবার তালিকায় যুক্ত হলো অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড। সোমবার সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয় অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের এই পদক্ষেপকে স্বাগত জানিয়ে এক বিবৃতি দিয়েছে। সৌদি মন্ত্রণালয় জানায়, ফিলিস্তিনিকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়ার এই সিদ্ধান্ত প্রশংসনীয় এবং দ্বিরাষ্ট্র সমাধানের প্রতি বিশ্ব জনমতের প্রতিফলন। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন, দিন দিন দ্বিরাষ্ট্র সমাধানের প্রতি সমর্থন বাড়ায় ইসরায়েল আগের চেয়ে বেশি কূটনৈতিক চাপে পড়েছে। এতদিন ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্ররা গাজা পরিস্থিতি নিয়ে নীরব থাকলেও সাম্প্রতিক পরিস্থিতি তাদের অবস্থান পরিবর্তনে বাধ্য করেছে। বিশ্লেষকদের মতে, ইসরায়েলকে দীর্ঘদিন ধরে অস্ত্র ও আর্থিক সহায়তা দিয়ে আসা দেশগুলোও এখন ধীরে ধীরে তেল আবিবের কাছ থেকে দূরে সরে যাচ্ছে। তবে আন্তর্জাতিক চাপ সত্ত্বেও গাজায় অভিযানে ইসরায়েলের পক্ষ থেকে শিথিলতার কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। ইসরায়েলের হাতে হত্যার আশঙ্কায় অন্তত পনেরো জন শীর্ষ পরমাণু বিজ্ঞানীকে আত্মগোপনে পাঠিয়েছে ইরান। তাদের মধ্যে কয়েকজনের দেহরক্ষী বদলে দেওয়া হয়েছে এবং যারা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছিলেন তাদের স্থলাভিষিক্ত করা হয়েছে পরমাণু কর্মসূচির সঙ্গে সম্পৃক্ত নন এমন ব্যক্তিদের দিয়ে। ব্রিটিশ সংবাদ মাধ্যম the Telegraph এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। দুই হাজার দশ সাল থেকে ইরানের পরমাণু বিজ্ঞানীদের লক্ষ্য করে ধারাবাহিক গুপ্ত হত্যা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ। গত জুনে ইরানে একাধিক হামলায় মাত্র বারো দিনে অন্তত তিরিশ জন পরমাণু বিজ্ঞানী নিহত হন। এই ঘটনার পর তেহরান পরমাণু কর্মসূচিতে জড়িত ব্যক্তিদের নিরাপত্তা জোরদার করে এবং দেশজুড়ে মোসাদ এজেন্টদের ধরতে অভিযান চালায়। সন্দেহভাজন কয়েকশো মানুষ ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে। গত সপ্তাহে ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে আরও বিশ জনকে গ্রেপ্তার করে ইরানের নিরাপত্তা বাহিনী। তাদের মধ্যে রুজবেহ ভাদি নামের এক পরমাণু বিজ্ঞানী আদালতে দোষী সাব্যস্ত হওয়ার পর বুধবার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। অভিযোগ ছিল, তিনি সংবেদনশীল পারমাণবিক তথ্য ইসরায়েলের হাতে তুলে দিয়েছিল। ইরানি কর্মকর্তারা দ্য টেলিগ্রাফকে জানিয়েছেন, ইসরায়েলের হত্যার তালিকায় থাকা প্রায় একশো বিজ্ঞানীর মধ্যে বর্তমানে অন্তত পনেরো জন আত্মগোপনে আছেন। তেহরান ও উত্তর উপকূলীয় শহরে নিরাপদ বাড়িতে পরিবারের সঙ্গে থাকলেও তারা সার্বক্ষণিক সশস্ত্র নিরাপত্তার আওতায় রয়েছেন। যেসব দেহরক্ষীর উপর আস্থা ছিল না, তাদের পরিবর্তন করে নতুন দেহরক্ষী নিয়োগ দেওয়া হয়েছে। অন্যদিকে ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে, ইরানের পারমাণবিক কর্মসূচি যুক্ত থাকলেই সংশ্লিষ্ট বিজ্ঞানীরা ইসরায়েলের লক্ষ্যবস্তুতে পরিণত হবেন। নিহত ও আত্মগোপনে থাকা বিজ্ঞানীদের স্থলাভিষিক্ত ব্যক্তিরাও অতর্কিত হামলার ঝুঁকি থেকে মুক্ত নন বলে সতর্ক করেছে দেশটি।
ভারতের রাজধানী নয়াদিল্লিতে ভোটে কারচুপির অভিযোগে নির্বাচন কমিশনের কার্যালয়ের অভিমুখে বিরোধী দলীয় প্রায় তিনশো সাংসদের বিক্ষোভ মিছিল ঘিরে উত্তেজনা দেখা দেয়। কংগ্রেস নেতা রাহুল গান্ধীর নেতৃত্বে অনুষ্ঠিত এই মিছিলটি পুলিশ মাঝপথে আটকে দিলে পরিস্থিতি নাটকীয় মোড় নেয়। মিছিল থামিয়ে দেওয়ার পর বিরোধী দলীয় নেতাদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি ও স্লোগান চলে। ভোটচোর, গদিচোর সহ নানা স্লোগানে মুখরিত হয় বিক্ষোভস্থল। এই সময় সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদব সহ কয়েকজন পুলিশ ব্যারিকেড টপকে অগ্রসর হওয়ার চেষ্টা করেন। বিক্ষোভ চলাকালে তৃণমূল কংগ্রেসের দুই সাংসদ মহুয়া মৈত্র ও মিতালি বাগ অসুস্থ হয়ে অজ্ঞান হয়ে পড়েন। সহকর্মী এমপিরা পানি ও প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করেন। পরে মিতালি বাগকে হাসপাতালে পাঠানো হয়। পুলিশের বাধা ও বিক্ষোভকারীদের অবস্থান ধর্মঘটের মধ্যে রাহুল গান্ধী, তার বোন প্রিয়াঙ্কা গান্ধী এবং আরও কয়েকজন সাংসদকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের পর রাহুল গান্ধী সাংবাদিকদের বলেন, এই লড়াই রাজনৈতিক লড়াই, এটি সংবিধান রক্ষার জন্য, সত্য সবার সামনে। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে অভিযোগ করে বলেন, জনগণের ভোটাধিকার সুরক্ষার জন্য গণতান্ত্রিক অধিকার চুরির বিরুদ্ধে এই আন্দোলন চলবে। বিজেপির কাপুরুষোচিত একনায়কতন্ত্র আর চলতে দেওয়া হবে না। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে জানিয়েছে, সংসদ ভবন এলাকা থেকে শুরু হওয়া এই বিক্ষোভটি নির্বাচন কমিশনের দিকে অগ্রসর হচ্ছিল, কিন্তু পুলিশের বাধার মুখে পড়ে তা থমকে যায়। ইসরায়েলি সামরিক বাহিনীর অভিযানে নিহত হয়েছেন কাতার ভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরার সাংবাদিক আনাস আল শরীফ। এই ঘটনার সত্যতা নিশ্চিত করেছে আইডিএফ। হামলার বিষয়ে আল জাজিরার দেওয়া তথ্যের বরাতে আরও জানা যায়, রোববার গাজার আল শিফা হাসপাতালের বাইরে সাংবাদিকদের অস্থায়ী তাঁবুতে হামলা চালায় আইডিএফ। এতে আরও পাঁচ সংবাদকর্মী সহ নিহত হয়েছেন অন্তত সাতজন। অন্যদিকে ইসরায়েলি সামরিক বাহিনীর দাবি, হামাসের একটি ঘাঁটিতে হামলার সময় নিহত হন ওই সাংবাদিক। তার বিরুদ্ধে হামাসের সাথে সম্পৃক্ততা ও ইসরায়েলি সেনা ও দখলদারদের উপর হামলার পরিকল্পনার অংশ হিসেবে কাজ করার অভিযোগ তুলেছে আইডিএফ, যা তীব্রভাবে প্রত্যাখ্যান করেছে আল জাজিরা সহ অন্যান্য বেশ কয়েকটি সংবাদ মাধ্যম। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে ফিলিস্তিন সহ বিশ্বের বহু গণমাধ্যম কর্মী।
বারোশো তেষট্টিতম দিনে গড়ালো রাশিয়া ইউক্রেন যুদ্ধ। পাল্টাপাল্টি হামলায় দুই দেশের একাধিক বসতি এলাকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। রাশিয়ার দক্ষিণে সারাতভ অঞ্চলে আবাসিক এলাকায় ইউক্রেনের ড্রোন হামলায় একজন নিহত ও বহু মানুষ গুরুতর আহত হয়েছেন। ড্রোনের আঘাতে আগুন লেগে ধ্বংস হয়েছে একটি শিল্প কারখানা। অন্যদিকে ইউক্রেনের খেরসন অঞ্চলে অন্তত ছত্রিশটি ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। এসব হামলায় দুই ইউক্রেনীয় নাগরিক নিহত এবং অন্তত উনিশ জন আহত হয়েছেন। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা ইউক্রেনের দোনেস্ক অঞ্চলের আরও একটি গ্রামের নিয়ন্ত্রণ নিয়েছে। পাশাপাশি মস্কো দাবি করেছে, কিয়েভের অন্তত দুইশো চব্বিশটি ড্রোন ভূপাতিত করেছে তাদের বাহিনী। এদিকে আসন্ন ট্রাম্প পুতিন বৈঠকের প্রেক্ষাপটে রাশিয়ার সঙ্গে কোনো ধরনের চুক্তিতে যেতে অস্বীকৃতি জানিয়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি।